হিন্দুদের ধর্মের কাজে সহযোগিতা করেছে, আমার কর্মী, আমার নেতা। আমরা দীর্ঘদিন ধরে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বসবাস করছি। আমরা দেখিয়েছি যে আমরা হিন্দুদের উপর অত্যাচার করিনি, বরং হিন্দুরা বলতেছে যত অত্যাচার হয়েছে আওয়ামী লীগের আমলে, যত ঘর বাড়ি দখল করেছে সব আওয়ামী লীগ, যত নেতা কর্মী মারা গেছে সব মেরেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, সাথে আছে বিএনপি। এদের দোষ দেওয়ার সুযোগ অতীতেও ছিল না, এখনো নাই। তবে হ্যাঁ, কিছু দুষ্কৃতিকারীরা যদি দুষ্কৃতি করে থাকেন সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। 1600 মানুষ জীবন দিল এই কোটা সংস্কার আন্দোলনে। 1200 থেকে 1600 মানুষ জীবন দিয়েছে তোমাদের এই জায়গা দখল করার জন্য নয়। 1600 মানুষ জীবন দিয়েছে তোমাদের দোকান দখল করার জন্য নয়। 1600 মানুষ জীবন দিয়েছে হিন্দুদের মন্দির ভাঙার জন্য নয়। 1600 মানুষ জীবন দিয়েছে গণতন্ত্র উদ্ধারের জন্য, কোরআন কায়েমের জন্য। ফাজলামির একটা শেষ আছে। ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বলি, যেটা ফাজলামি করবে সেটা ধরো, তাই সে বিএনপির হোক আর জামাতের হোক। কিছু কিছু লোক অন্যায় করে এখন দোয়া ইউনূস পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনূস চেয়ারে বসে বলতে যতই দোয়া ইউনূস পড়ো, চেয়ারে আমি বসে আছি, কোনো কাজ হবে না। চেয়ারে বসে আছে কেডা? ইউনূস বসে আছে না? দোয়া ইউনূস পড়ে কাজ হবে? আইন মন্ত্রী আর দরবের বাবা পলাই যাচ্ছে। তো যাওয়ার সময় একজন দাড়ি রেখেছে আর একজন দাড়ি কেটেছে। দরবের বাবা কি করেছে? কেটেছে। আর আইন মন্ত্রী যাতে চেনা না যায়। এখন দুইজন বসে ওই দোয়া ইউনূস পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। একটা ছেলে ওই আইন মন্ত্রী দেখে বলতেছে, হে ভাই, এই লোকটা যে সেই রবের নাম কি? আরো জোরে বলেন, সেই রবের নাম কি? যে আল্লাহ পাক আপনাকে আমাকে একটা সুন্দর স্বাধীন সার্বভৌম দেশের ঠিকানা দিয়ে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আবারও বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, যার আদর্শ আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করছি, সেই নবীর নামে দুরূদ আর সালাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আমি আপনাকে সর্বোৎকৃষ্ট উত্তম চরিত্রের অধিকারী বানিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ।
বলেন, বলুন তো নবীর চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ ছিল? নবীর চাইতে ভালো মানুষ আজকের সমাজে কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, একদিন দূরবীন শেষ হয়ে যাবে, তালাশকারীরা মৃত্যুবরণ করবে, নতুন করে তালাশকারী আসলেও সেও ধ্বংস হয়ে যাবে, তবু নবীর চাইতে ভালো মানুষ সমাজে আর খুঁজে পাওয়া যাবে না। এবার বলুন, এত ভালো মানুষ, এত সুন্দর মানুষ, যেই মানুষটার চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকতো না, যেই মানুষটি অন্ধকার রাত্রিরে কোনো ঘরের ভিতরে ঢুকলে ঘরে আলোর প্রয়োজন হতো না, যেই মানুষটি সারা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, তাকে মার খাওয়া লেগেছে না লাগেনি? জোরে বলেন, মার খাওয়া লেগেছে না লাগেনি? আচ্ছা বলুন তো তার দোষটা ছিল কি? বলুন তার দোষটা কি? ওমা নাকামু মিনহুম ইল্লা আয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের আর কোনো দোষ ছিল না, দোষ একটাই, মহাপরাক্রমশালী আল্লাহর কথা বলা। আজ আমার সমাজে বহুত নেতাকর্মী ফাঁসিতে ঝুলল, বহুত নেতাকর্মী জেল খাটলো। চুরি করা অপরাধ নয়, ডাকাতি করা অপরাধে তারা জেল খাটেনি, তাদের একটাই দোষ, তারা কার কথা বলে? আরো জোরে বলেন, কার কথা বলে? এই আল্লাহর কথা বলার কারণে বড় বড় ইসলামী স্কলারদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। এই আল্লাহর কথা বলার কারণে বিশ্বনন্দিত মুফাসসিরকে 13টা বছর জেল খাটতে হয়েছে। এই আল্লাহর কথা বলার কারণে অনেকের 10টা 20টা মামলা নিয়ে ঘুরতে হচ্ছে, অনেকের রিমান্ড হয়েছে, অনেকের বাড়ি ঘর পোড়ায় দেওয়া হয়েছে। দোষ একটাই, তারা কার কথা বলে? আবার এই কোরআনের কথা বলে কেউ বা দাওয়াত খায়, কেউ বা জেলে যায়। কথা বলেন, কথা বলেন। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না।
কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালেমার দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জনাজি জেলে। তুমি যেই কোরআনে রস করিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। নবীজি কালেমার দাওয়াত দিলেন। যে কালেমার দাওয়াত নবী দিলেন সেই কালেমার দাওয়াত তো আমিও দেই। যে কালেমার দাওয়াত নবী দিছেন সেই কালেমার দাওয়াত আমাদের দেশের অনেক নেতারা দেয়, কিন্তু কারোর জেল হয় আর কেউ বা হেলিকপ্টার চড়ে বেড়ায়। একই কালেমা, একই কালেমা, কেউ বলে জেল খাটতেছে আর কেউ আরামে ঘুরে বেড়াচ্ছে। পাশাপাশি দুই মসজিদ, এক মসজিদের ইমাম সাহেবের একটাও মামলা নাই, আর এক মসজিদের ইমাম সাহেবের নামে 10টা মামলা। তো চার দোকানে চা খাচ্ছে, তার চাওয়ালা একটু রসিক মানুষ, তিনি জিজ্ঞেস করছে আপনিও ইমাম, উনিও ইমাম, আপনিও বক্তা, উনিও বক্তা, তো ওনার নামে 10টা মামলা, আপনার নামে একটাও হয় না, ঘটনাটা কি? তো যার নামে মামলা আছে সে বলতেছে আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, আমি একটু হেকমত করে চলি, এই জন্য আমার নামে একটাও মামলা হয় না। এরকম হেকমত করা মৌলবী আমাদের সমাজে ছিল না নাই? আমার নবী মামলা খেয়েছেন, নবী মার খেয়েছেন। তুমিও যদি হকের পক্ষে দাওয়াত দাও, নবীর যে দশা হয়েছে সে দশা তোমার আমার বেলায়ও হতে পারে। নবীরে লোভ দেখানো হয়নি। আবু জেহেল বলল, ভাতিজা তুমি যে কালেমার দাওয়াত দিচ্ছ, আমি এই কালেমার দাওয়াত শুনে ভয় পাই আমার মসনদ চলে যাবে। আমি এই কালেমার দাওয়াত শুনে ভয় পাই একদিন তোমার এই কোরআনের বিধান সমাজে চালু হবে। সুতরাং তোমার কাছে দাবি করতেছি ভাতিজা, কালেমার দাওয়াত বন্ধ করো। নবী কিছুই বললেন না। পরের দিন আবার আবু জেহেল ডেকে বলতেছে, ভাতিজা যদি মনে করো কালেমার দাওয়াত দিয়ে অনেক টাকা কামাই করবা, দেশের একটা অংশ তোমার নামে লিখে দেব, তবুও কালেমার দাওয়াত বন্ধ করো। নবীজি উত্তর দেয় না। পরের দিন আবার ডেকে বলল, যদি মনে করে কালেমার দাওয়াত দিয়ে সুন্দরী নারী পাবা, যত বড় সুন্দরী নারী চাও তোমাকে দিয়ে দেওয়া হবে। নবী উত্তর করে না। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ভাতিজা, যদি রাষ্ট্র ক্ষমতা পেতে চাও কালেমার দাওয়াত দিয়ে, তাও দিয়ে দেব, তবু কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করো। নবী বললেন, চাচা, যেটা দিতে পারেন সেটা যদি দেন, আর যেটা দিতে পারেন না সেটাও যদি দেন, ওই আকাশের চাঁদ আর ওই আকাশের সূর্য যদি আমার হাতে তুলে দেন, আল্লাহর কসম, নবীর ভিতরে যতক্ষণ রুহু আছে কালেমার দাওয়াত বন্ধ করব না। আবু জাহেল খেপে গেল, তরবারি বাহির করল, নবীজির মাথায় তিনটা আঘাত করলো। কয়টা? আল্লাহ নবী রক্তাক্ত হলেন, রক্ত মাখা শরীর নিয়ে নবীজি ঘরে চলে গেলেন। খাদিজারে ডেকে বললেন, খাদিজা, দরজা খুলে দাও খাদিজা, তোমার জাতি আমার আহত করে ঘরে ফিরাইয়ে দিয়েছে। খাদিজা দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পর খাদিজা ঘরের ভিতরে ডেকে নিয়ে নবীর রক্তগুলো মুছে দুই গালে দুটো চুমা দিয়ে বললেন, ভাতিজা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো কারোর হক নষ্ট করেন না, আপনি তো কারোর মনে কষ্ট দেন না, আপনি কারোর সম্পদ ফাঁকি দেন নাই। আমি খাদিজা আপনার সামনে দাঁড়িয়ে বলতেছি, এই রক্ত একদিন বিফলতা নয়, এই রক্ত একদিন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেবে। আর এই রক্তের বিনিময়ে এই দেশে একদিন কোরআনের আওয়াজ চালু হবে। আজকে আমাদের দেশে অনেক নেতারা জীবন দিয়েছে, অনেক শহীদ এই শাহজাহানপুরের মাটিতে ঘুমায় আছে। আমরা স্পষ্ট করে বলি, এই শহীদের রক্ত বৃথা যাবে না। একদিন এই শহীদের রক্তের উপরে আল্লাহর কোরআনের পতাকা উড্ডীন হবে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী কষ্ট পেয়ে খাদিজার দাপনার পরে উনানের পরে মাথাটা দিয়ে, রানের পরে মাথাটা দিয়ে শুয়ে আছে আর চিন্তা করে জাতি কত নিচে নেমেছে। আজকে আমাদের উপরে হেফাজতে হাজার হাজার মানুষ মারা গেল, তাদের কাছে আমরা কি কৈফিয়ত দেব? উনি যদি সবাইকে ক্ষমা করে দেন, আল্লামা সাঈদীর রায়ের পরে 2 দিনে 3 দিনে 300 350 লোক মারা গেল, আমরা তাদের কাছে কি জবাবদিহিতা করব?
সবাইকে ক্ষমা করে দেওয়ার কোনো পরিবেশ নাই। কথা বলেন ঠিক না ঠিক? আচ্ছা বলুন তো, আমার নেতার চাইতে কি রসুল বড় না ছোট? আমাদের নেতার চাইতে রসুল বড় না ছোট? আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে বলেছিলেন সবাইকে ক্ষমা করে দিলাম, কিন্তু আল্লাহ নবী বলেননি যে সবাইকে ক্ষমা করে দিলাম কিন্তু, কিন্তু কি? নবী বললেন 12 থেকে 16 জন মানুষ, এদেরকে ক্ষমা করা হবে না। এরা যদি কাবার গেলাফ ধরে কান্দে, এরা যদি কাবার গেলাফ ধরেও কান্দে, তোমরা পাইলে সেখানেই তাদের হত্যা করবে। কাবার চত্বরে হত্যা করা হারাম, কিন্তু এদের হত্যা করতে হবে, কারণ এদের জ্বালায় জাতি অতিষ্ঠ। আজকে তোমরা ভেবে নিয়েছ মাহফিল বন্ধ করেছ, আমার নেতাদের নামে মামলা দিয়েছ, আমাদের নামে মামলা দিয়েছ, আর তোমরা ক্ষমা পেয়ে যাবে। কখনো না, কখনো না, কখনো না। যে যা ত্রুটি করেছ প্রতিটার বিচার বাংলার জমিনে হবে। আজকে আমরা জাতির সামনে চ্যালেঞ্জ দিয়েছি। বিগত 15টা বছর হিন্দুরা দুর্গাপূজা করেছে। প্রতিটা পূজার সময় আসতে দেখা যায় দুর্গার মাথা নেই, কোন জায়গায় দুর্গার ঠ্যাং নেই, কোন জায়গায় দুর্গার বডি নেই, কোন জায়গায় দুর্গার পরে কোরআন শরীফ দিয়ে ধর্মকে অবমাননা করার পায়তারা হয়েছে। জাতির সামনে চ্যালেঞ্জ করলাম, এখনো পুলিশ তাদের কর্মে সদর্পে ফিরে আসেনি। এবছর অঘটনটা বেশি ঘটার কথা ছিল না, এবছর অঘটনটা বেশি ঘটার কথা ছিল না, কিন্তু আমার যুবক, আমার দলের নেতা কর্মী যাতে করে অঘটন না ঘটে এজন্য রাত্র জেগে জেগে।